আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের গরুটা কেনা হয়ে গেল। তো চাঁদ রাতের আশায় করে আজকে যে একটা হয়রানি হতে হয়েছে, সব কয়টা পশুর হাটে আজকে অনেক গরু কম ছিল, আর যেগুলো ছিল প্রচণ্ড দাম, মানে এত দাম যেগুলো বলার বাইরে। তো যাই হোক, আল্লাহ আমাদের জন্য যেটা কবুল করেছে তো সেটা আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কিন্তু সারাদিন আমাদের কাছে মনে হয়েছে যে আজকে আমরা গরু পাবো না, হয়তো বা এবার আল্লাহ আমাদের জন্য কুরবানিটা কবুল করে নাই। তো সারাটা দিন মন খারাপ ছিল। যাই হোক, রাত্রে এখন বাজে 11:30টার মতো। তো চাহাতের বাবা অনেক কষ্ট করে অনেক খোঁজাখুঁজির পর প্রায় 6 থেকে 7টা হাট ঘুরে আমাদের জন্য এই গরুটা নিয়ে আসছে। আমরা তো খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। গরুটা দেখে আমাদের মনটা ভরে গেছে। তো চাঁদ রাতের আশা আসলে করাটা ঠিক হয়নি আমাদের, 2 দিন আগে কেনা উচিত ছিল। তো যাই হোক, যতটুকু পেয়েছি আমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ এটার সাথে শুধু আমাদের হক না, আমাদের সাথে আরও প্রায় 100-200 মানুষের হক কিন্তু এখানে আছে। তো নিজের জন্য না, সবার জন্য খুব খারাপ লাগতেছিল। সারাটা দিন মনে হয়েছিল যে এইবার হয়তো বা আমাদের কুরবানিটা কবুল হয় নাই, মানে এত খারাপ লাগতেছিল। তো যাই হোক, আল্লাহ হয়তো বা আমার মনের ডাকটা শুনেছে। একটা মানে কি বলবো, বলছে আল্লাহ যেটাই পাও তুমি আমাদের জন্য একটা গরুটা মানে কবুল করে নাও। তো এই তো আমাদের গরুটা চলে এসেছে, আমরা গরুটা দেখে খুবই খুশি হয়েছি। তো এই পশু কোরবানির সাথে সাথে যার যার মনের পশু আছে সেগুলোকে কোরবানি করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।